স্টেজ থেকে নামতে হবে। Excuse me Bhagyashree, please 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 please, stage থেকে নামতে হবে, please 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 please, এরকম করলে খুব মুশকিল। নিজেদের আরে সবাই ছবি।
চলে যারা এক সেকেন্ড ছবি। মাঝখানে মাঝখানে।
ছিলাম না।
দুজনকে রিকোয়েস্ট করবো স্টেজে আসার জন্য। সুতরাং স্টেজে এবার সুমন্ত ঘোষাল, পরি, ঝিমলি এবং বিক্রম, চার বহুরূপী একসঙ্গে আপনাদের জন্য।
লেফট।
মিডিলে মিডিলে একবার ওখানে মিডিলে।
লেফট।
একবার একটু একসাথে, একবার এদিকে মিডিলে সবাই।
সবাই একবার লেফট।
একজনকে এদিকে দাদা, আপনি এদিকে চলুন।
তো ফিলিং হচ্ছে, মানে বললাম না, উইন্ডোজের সাথে কাজ করাটা কিরকম পরিবারের সাথে কাজ করার মতো হয়ে গেছে। আর প্রত্যেকটা কাজেই মানুষ এত ভালোবাসা দিয়েছে, সেটা ব্রহ্মা জানেন হোক, ফাটাফাটি হোক। তো আমারও একটা প্রত্যাশা এই হাউসটার থেকেই হয়ে গেছে যে ওদের সাথে কিছু কাজ করলে ওরা খারাপ কিছু করবে না, ওরা এমন কিছুই করবে যেটা মানুষের ভালো লাগবে। আলটিমেটলি ছবি বানানো তো দর্শকের জন্যে, দর্শকের যদি ভালো লাগে তাহলেই। মানে কোয়ান্টিটির থেকে কি বলতো, কোয়ালিটি অফ ওয়ার্ক। তোমরা যদি এখন একটু ইন্ডাস্ট্রিটাতে আওয়াজ করে দেখো, নিজেরাই হিসেব করে দেখো বছরে কটা ভালো ছবি।
একটু ক্যামেরার দিকে।
সত্যি মানে অভিনেত্রী হিসেবে মানে মাথা চুলকানোর অবস্থা হয়ে যায় যে মানে বেছে যে কাজ করবো, হাবিজাবি কাজ করতে চাই না, তাহলে লোকে আবার গাল দেবে। আবার ভালো কাজের সংখ্যা এত কম, তো সেখানে আমার মনে হয় উইন্ডোজের এক একটা ছবি এত বড়, এত সুন্দর করে রিলিজ করে বানায় যে একটা অভিনেতা বা অভিনেত্রীর জন্য এটা একটা বিশাল প্রাপ্য। তাই নিজের থেকে মনে হয় নিজেকে উজাড় করে দিই অভিনেত্রী হিসেবে এবং আমার কি বলবো বিজনেস মাইন্ড হিসেবে। প্রত্যেকটা ছবির ওই জন্য তোমরা আগেও দেখেছো, রিলিজ, মার্কেটিং, এভরিথিং এর জন্য আমরা সবাই একসাথে লড়ে যাই, because মনে হয় একটা প্রপার যুদ্ধে নেমেছি, মানে জীবন যুদ্ধে, যেখানে আমাদের ছবিটাকে মানুষের কাছে পৌঁছে নিয়ে যেতেই হবে।
মানে যেটা আমি বললাম প্রথমেই যে আমার কাছে এটা একটা খুব বড় সুযোগ অবভিয়াসলি, কারণ এটা প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর স্বপ্ন যে উইন্ডোজ প্রোডাকশন হাউসে কাজ করব, যেখানে নন্দিতা দি বা শিবুদার ডিরেকশন আছে। অ্যান্ড আমি অ্যাজ প্রডিউসার তাদেরকে পাওয়ার থেকেও আমার কাছে বড় পাওনা যে as director they are there and আমার কো অ্যাক্টর হচ্ছে শিবুদা, সো এটা আরও বড় পাওনা। অ্যান্ড সেই জায়গায় তুমি যেটা বলছো যে এটা অনেকটা না ডিরেকশনের উপর ডিপেন্ড করে যে তোমাকে কতটা ভাঙতে পারছে, তোমার লুক সেট, তোমার মানে ফিজিক্যালি তোমার ভাঙা প্লাস তোমার পারফরমেন্স দুটোই। অ্যান্ড আমার মনে হয় তুমি যদি A+ quality director পাও তো I think the artist can perform. আর এই স্ক্রিপ্টটায় আমার মনে হয় আমরা চারজন আছি অ্যান্ড চারজনেরই মানে ইনাফ সুযোগ নিজেদের জায়গাটা প্রমাণ করার দর্শকের কাছে। তো I think নতুন ভাবে পাবে সবাই। আর এরকমই চ্যালেঞ্জিং ক্যারেক্টার্স করতে চাই, তাই জন্য বছরে যদি দুটো ভালো ছবি হয় তাও আচ্ছা, কিন্তু ভুলভাল ছবি যেটা এলো গেল কেউ জানতেই পারলো না, সেটা করার থেকে বেটার। মেকআপটা আমি যখন ঝিমলি হতাম সেটে, আমি সেটে যখন গেছি কৌশানী হিসেবে দিয়ে আমি রেডি হয়েছি, তার আগে সবাই গ্রামের সবাই এসেছে, মানে তারা চিনতে পারছে। বাট যখন আমি ঝিমলি হয়ে যাচ্ছি তখন আমারই টিম থেকে কেউ যদি বলে দেয় যে নবাগতা হিরোইন, তো ওরা বিশ্বাস করে নিচ্ছে, ও আচ্ছা কোন সিরিয়াল, কোন কোন ইয়ে, কোথা থেকে এসছে, মানে কেউ চিনতেই পারছিল না। আমি নিজেই নিজেকে মেকআপ রুমে প্রথম 5 ডেজ আমার লেগেছিল to get into the skin of the character, and আমার 1.5 থেকে 2 ঘন্টা লাগতো মেকআপটা করতে, because আমার ওভারঅল এন্টায়ার বডিতে মেকআপ হতো। It is almost 5 to 6 times down the tone. And তারপর তোমার মানে যেভাবে আমরা কথা বলবো সেটার একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, মানে অ্যাকসেন্টটা is important. আর তাছাড়া যেটা তুমি বললে যে অ্যাজ ঝিমলি অনেকগুলো বহুরূপী, মানে বহু রূপ আছে অ্যাকচুয়ালি, তো আমার আছে কিনা সেটা আমি চমক হিসেবেই রাখতে চাই। কিন্তু যেটা তুমি দেখলে যে একটা গ্ল্যামারাস লুক আছে, একটা আছে যেটা তোমার একটু মানে যেটা তোমরা সবাই বলছো অ্যাপারেন্টলি ডি গ্ল্যাম, তো আমার মনে হয় I am very happy to see myself like this. And এইভাবে তো তোমরা দেখো, এইভাবে তো যখন ইচ্ছে শ্যুট করে নিতে পারি, বাট এই অপরচুনিটিটা পাওয়া is a very big thing. Like সবকটা শকে স করা বা রয়ের প্রবলেম, মানে জোর করে ভুল বলতে হবে, তো এরকম একটা ডাবিং আমার সারা জীবন মনে থাকবে। অ্যান্ড আমি আরো অনেক কিছু তোমাদেরকে বলতে পারি যেটা তোমরা বিটিএস
একটা কিছু বলে দাও,
শেয়ার করলে দেখতে পাবে।
একটা তো বলে দিতেই পারে, একটা ডায়লগ হতে হবে না, এমনি কিছু একটা বলে দাও, ছবির কিছু বলতে হবে না, তোমার মতো করে একটা কিছু ঝিমলি হয়ে বলে দাও, এনিথিং এনিথিং।
ঝিমলি হয়ে বলে দেবো বলছি, দাঁড়াও, তুমি পরের প্রশ্নটা করো, ততক্ষণে বলছি ঝিমলি হয়ে।
জোর করে ফুলি গলাটা।
আরে দুদিন বাদে কল করে বলছে যে আবার ঠিকটা বলতে হবে এই জায়গাটায়। বললাম এবার তো ঠিকটা বেরোচ্ছে না, কারণ এবার তো সয় অভ্যেস হয়ে গেছে, এবার কথায় কথায় স। আমি তো ভয়ে ছিলাম যে আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সামনে না স বলে বলে ফেলি। যাই হোক, বাট I think যেটা বললে যে নতুন চ্যালেঞ্জ, নতুন যাত্রা, নতুন এক্সপিরিয়েন্স, তো আমার মনে হয় সবার খুব ইন্টারেস্টিং লাগবে।
একটা এমন লেয়ার আছে যেটা আমাকে বলতে মানা করা হয়েছে, ঠিক আছে, কিন্তু বাকি লেয়ারগুলো আমি বলে দিচ্ছি।
কিন্তু হাতে পালকও দেখলাম আমরা, ময়ূর পালক ছিল।
একজন ময়ূর পালকটা তো মানে একটা ওটা গানের জন্য, একটা সিগনিফিকেন্সের জন্য, ঠিক আছে, ওটা তো জাস্ট বেল করার জন্য, honestly it has no significance other than that in the film. But আমি সবসময় এমন চরিত্র বেছে নিই যে চরিত্রটা একটু কঠিন, একটু চ্যালেঞ্জিং, তার কারণ আমার চ্যালেঞ্জেসই ভাল লাগে। I have no shame in saying আমার চ্যালেঞ্জ দিলে আমার তবেই ভাল লাগে, চ্যালেঞ্জিং ভালো না, চ্যালেঞ্জিং না লাগলে আমি জাস্ট মুখ ফিরিয়ে নিই, আমি লাইক আমার জন্য না, এটা অন্য কারোর জন্য। When this film came to me, of course, all those criteria হচ্ছে চেক বক্স, যে শিবুদা নন্দিতাদির ছবি, উইন্ডোজের ছবি, আবিরদার অপোজিটে।
মলয় লাহা। যদিও এদের কাজটা পুরো।
চলো দাও।
থেকেই দেখেছেন এখানে যেন সেই রক্তারক্তি কাণ্ড না হয়, কিন্তু রক্তবীজ একটা অদ্ভুত রকমের স্বাদ দিয়েছিল। তা পুরাণের রক্তবীজ যেখানে পড়তো সেখান থেকে নতুন একটা রক্তবীজ তৈরি হতো। হাত খালি থাকলে হাত তুলে দেবেন প্লিজ। হাত
সিনেমার নাম বহুরূপী, সিনেমা পুজোতে রিলিজ করছে, আমাদের দ্বিতীয় পুজো রিলিজ সিনেমা। এবং রক্তবীজের অভাবনীয় সাফল্যের পর আমরা ঠিক করেছিলাম যে সেই সময় ঠিক করেছিলাম, আগের বছরই আমরা অ্যানাউন্স করেছিলাম যে আমরা বহুরূপী, আমরা
একটু জোরে বলুন।
রক্তবীজের অভাবনীয় সাফল্যের পর আমরা ঠিক করেছিলাম, সেই সময়ই আগের বছরে আমরা ঠিক করেছিলাম যে আমরা বহুরূপী সিনেমাটি রিলিজ করব। এবং এই বহুরূপী কিন্তু আজকে একটা পোস্টার দেখেই বোঝা গেছে যে ফেস অফ, এবং তার মানে কোথাও একটা, মানে আমি জানি না সেটা কি আছে সিনেমায়, যে আবিরবাবুর সাথে কোথাও একটা আমার সাথে কিছু একটা আছে আর কি সিনেমার ভেতরে, তো সেই জিনিসটা রয়েছে এবং থাকবে, আর সেটা পরিচালক নন্দিতা রায় প্ল্যান করেছেন। তো এইটা এবার বহুরূপী, বাকি জিনিসটা আস্তে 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 আমাদের যেগুলো সমস্ত কন্টেন্ট আসবে সেটা দেখলে বোঝাই যাবে কি আসছে। বলেইছি যে আমার কাছে এটা একটা উপরি পাওনা, তার কারণ আমার 30 বছর এই ইন্ডাস্ট্রিতে কাজ হয়ে গেছে, তো সেইটাকে মাথায় রেখে পরিচালক নন্দিতা রায় কোথাও একটা গিফট আমাকে দিয়েছেন আমার এবছরের জন্মদিনে, আমার 50তম জন্মদিনে। তো সেটাও একটা খুব বড় একটা গিফট এই সিনেমাটা পাওয়া এবং এর সাথে অন্য আরেকটি সিনেমাও পাওয়া। এবং পাশাপাশি আবির চট্টোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী, কৌশানী মুখোপাধ্যায়, তাদের সঙ্গে অভিনয় করবার সুযোগ পেয়েছি, এটা একটা পরম প্রাপ্তি।
আমরা ঠিক করেছিলাম যে ছবিটা করব, কিন্তু হয়ে উঠছিল না আর কি। এটা প্রথমেই বলবো যে এটা ওয়ান অফ বিগেস্ট, মানে আমাদের উইন্ডোজের সব থেকে বড় বাজেটের ছবি এটা। তো তখন যে সময়টা আমরা ভেবেছিলাম তখন আমাদের সাহস হয়নি এত বড় বাজেটের ছবি করার। আজকে যে জায়গাতে এসে পৌঁছেছি তখন মনে হলো যে না, এই অ্যাটেম্পটা আমরা নিতেই পারি। Till date it is the most expensive film of Windows.
এখানে একজন পুলিশ, হ্যাঁ, ব্যোমকেশ এখন পুলিশ কিনা আমি জানি না, আমার মনে হয় না ব্যোমকেশ পুলিশ হবে, তবে আবির চট্টোপাধ্যায় ব্যোমকেশ হিসেবে অভিনয় করেছেন বহুরূপী, সুমন্ত ঘোষাল।
ব্যোমকেশ এখন পুলিশ।
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এটুকুই বলতে পারি, হ্যাঁ, এটা আমার কাছে প্রথমবার আমি একটা গোটা ছবি করলাম যেখানে আমাকে ইউনিফর্মে দেখা যাবে। এবার ইউনিফর্মে দেখা যাওয়ার পিছনে কেন বারবার এটা বলছি, যে মানুষরা এই কাজটা করছেন অহোরাত্র, তাদের প্রতি একটা দায়িত্ব থাকে। এবং যেহেতু এই গল্পটা আমরা জানি একটা বাস্তব ঘটনা অবলম্বনে, তারপরে অন্যান্য হয়তো কিছু ফিকশনাল ঘটনাও ঘটে, কিন্তু মূলত বাস্তব ঘটনা অবলম্বনে। এবং আমার সৌভাগ্য হয়েছিল সেই যে মানুষটির ওপর এই চরিত্রটি, যে মানুষটিকে দেখে এই চরিত্রটি তৈরি হয়েছে, তার সঙ্গে আলাপ হওয়ার। কাজেই যখন বাস্তব থেকে এরকম কোনো ঘটনা বা বাস্তব চরিত্রের ছায়াতে একটা চরিত্র তৈরি হয়, তখন একজন অভিনেতা হিসেবে দায়িত্বটা আরো বেশি হয়। এটা গত বছর রক্তবীজ রিলিজ করেছিল, এবং আমরা খুব দারুণ রেসপন্স, খুব ভালোবাসা পেয়েছিলাম। কাজে আমার মনে হয় এবারও বাংলা ছবির দর্শকদের প্রত্যাশা আরও বেশি থাকবে, তার ফলে এই চ্যালেঞ্জটা বেশি। এবং যখন নন্দিতাদি, শিবুদা এবং গোটা উইন্ডোজ টিম তারা আগের পুজোর পরে আবার এই পুজোতে আমাকে দায়িত্ব দিলেন, তখন কোথাও গিয়ে ওই বলে না যে দায়িত্ব পেলে আরও আরেকবার করে ওই অনুভবটা হয় যে তারা যখন আমার উপর দায়িত্ব দিচ্ছেন আমাকে আরও বেশি খাটতে হবে। বাকিটা তো দেখা যাক, এটা সবে শুরু, আজকে আমাদের অ্যাকচুয়ালি প্রমোশন শুরু হলো, ক্রমে ক্রমে আরও কিছু গল্পের কিছু ঘটনা, চরিত্রের আরও কিছু ঘটনা, সেটা আরও ভালো যে আবারও বলছি যে বাস্তব ঘটনার ছায়া তো ডেফিনেটলি আছে, কিন্তু গল্পের প্রয়োজনে শিবুদা এবং নন্দিতাদি তারা কিন্তু সেইভাবে সেই লিবার্টিটাও নিয়েছে।
শ্রীমন্ত।
ওনার সঙ্গে কথা হয়েছে, উনি খুব এক্সাইটেডও বটে, উনি খুব খুশিও বটে, কিন্তু তার সাথে সাথে উনিও অপেক্ষা করছেন, কাজেই ওনারও একটা প্রত্যাশা থাকবে, উনিও দেখতে চাইবেন যে কীরকম হলো সিনেমাটা, সেটাও।